হ্যালো এভরিওয়ান, আমি জয়ী। আজকে সকাল থেকেই চলো ব্লগটা শুরু করা যায়। আজকে বারটা হলো রবিবার। দেখো সকালে ঘুম থেকে উঠে আগেই ব্রেডটা ক্লিন করে নিয়েছি। ক্লিন করে এবার ফ্রেশ হয়ে নিয়েছি। নিয়ে স্নান টান করে ফুল তুলেছি। দেখো আজকে গাছে অনেকগুলো ফুল ফুটেছিল গাছে, সাদা ফুল, তারপর ধুতরা ফুল, সব ফুল তুলে ঠাকুর ঘরে চলে এসেছি। দেখো এখানে ঠাকুরকে স্নান টান করে দেখো ফুল সুন্দর করে সাজিয়ে দিয়েছি এখানে মহাদেবকে। আর এখানে রয়েছে এই যে আমাদের গজানন, এই যে এখানে গজাননের চরণেও ফুল নিবেদন করে নিয়েছি। এই যে আমার এবার পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আজকে রবিবার সেহেতু দেখো একটু সময় পেয়েছিলাম, আর ছুটির দিনগুলোতে একটু অন্যরকমই ব্রেকফাস্ট বানানোর চেষ্টা করি। আজকে দেখো ব্রেকফাস্টে একটু চাউমিন বানিয়েছি সব ভেজিটেবিল দিয়ে, আর একটু সস দিয়ে বানিয়েছি প্লেন করে, আর ওপর দিয়ে একটু চানাচুর ছিটিয়ে দিয়েছি। এটাই সকালে সবার ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট খেতে খেতেই দেখো কর্তামশাই বাজার থেকে বাজার নিয়ে চলে এসেছে। চলো এখানে আলু আছে, কলা আছে, কলমি শাক, পটল, উচ্ছে, তারপর হলো ভেন্ডি আছে, লেবু আছে, বাঁধাকপি, আম আছে চাটনি খাওয়ার জন্য, আর আছে আমলকি, বিট গাজর যেহেতু জুস খাই সেগুলোও আছে। আর মাছের মধ্যে দেখো ছেলের জন্য একটা কই মাছ এনেছে, আর আমাদের জন্য এনেছে ভোলা মাছ। আজকে আর মাছ রান্না করবো না, আমাদের শুধু ছেলেরটাই করবো, তাই এই যে ধুয়ে টুয়ে ফ্রিজে রেখে দিলাম। চলো এই যে সবজিপাতি কেটে নেবো। এখানে ক্যাপসিকাম, বিনস আর গাজর নিয়ে নিয়েছি, এগুলো এখন কাটবো, সবগুলো কেটে নিই। চলো কী রান্না করছি তোমাদের আস্তে আস্তে শেয়ার করছি। এই যে দেখে বুঝতেই পারছো কী রান্না হবে, ফ্রাইড রাইস। এখানে দেখো বিনস কেটে নিয়েছি, ক্যাপসিকাম আর গাজর কেটে নিয়েছি কুচি কুচি করে। এরপর দেখো এখানে বাটিতে জল নিয়ে নিয়েছি। এবার যেই পরিমাণ চাল করব, 250 গ্রাম চাল করব, সেটাই ভিজিয়ে রাখলাম একটু, 1-1.5 ঘন্টা ভিজুক। এখানে আমি ফ্রাইড রাইসের চালটা ইউজ করেছি। এরপর এটা ভিজতে থাক। আর এদিকে দেখো গ্যাসের মধ্যে কড়াই চাপিয়ে দিলাম, দিয়ে গ্যাসটা অন করে দিলাম। আর কড়াইটা গরম হোক। আর সবজিগুলো আমি কাটার আগেই ধুয়ে রেখেছিলাম, তাই আর এখন ধোবো না। দেখো কড়াইটা গরম হোক। এখানে দেখো কড়াই গরম অলরেডি হয়ে এসছে। হওয়ার পর এখানে সাদা তেল আমি দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে তেলটা একটু গরম হলে যেগুলো সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো একে একে ছেড়ে দেবো। ফার্স্টেই গাজরটা ছেড়ে দেবো, যেহেতু গাজরটা একটু হতে সময় লাগে, তাই আগে গাজরটা দিয়ে দিলাম। দেখো গাজরটা হালকা ভাজা ভাজা হয়ে এসছে অলরেডি। এই একটু ভাজা ভাজা হয়ে গেলে এরপর বাকি সবজিগুলো দিয়ে দেবো। ক্যাপসিকাম আর গাজরটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে এটাকে নাড়াচাড়া করবো, একটু ভাজা ভাজা করে নেবো। আর নামানোর আগে একটু লবণ দেবো, এখন দেবো না, একটু ভাজা ভাজা হোক। এদিকে দেখো গরম জলের মধ্যে চালটাও ছেড়ে দিলাম। এর মধ্যে একটু লবণ, একটু সাদা তেল আর গোটা গরম মশলা দিয়েছিলাম এর মধ্যে সেদ্ধ হতে। আর এর মধ্যে দেখো ওই তেল ভাজাগুলো তো নামিয়ে নিলাম, ওই তেলের মধ্যে একটু ঘি দিয়ে নিয়েছি। ঘি দিয়ে এখানে দেখো এখানে তোমার কাজু বাদাম আর কিশমিশটা ভেজে তুলে রেখেছি। আর ওই তেলের মধ্যে আবারও আর একটু ঘি দিয়ে দেখো তেজপাতাটা দিয়ে দিলাম। তেজপাতাটা একটু ভাজা ভাজা হোক, একটু লাল লাল হোক, ততক্ষণ এটাকে একটু নাড়াবো। তারপর এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে আছে দারচিনি, লবঙ্গ, এলাচ আর হলো কটা গোলমরিচ, এগুলো দিয়ে দেবো দেখো ফোড়নে। এরপর এটাকে একটু ভাজা ভাজা করব যাতে একটু ফ্লেভারটা আসে। তারপর দেখো ভাতও হয়ে গেছে, আমি ফ্যানটাও ঝরিয়ে নিয়েছি। এরপর ভাতটা এর মধ্যে ঢেলে দেবো। দিয়ে এরপর একটু নাড়াচাড়া করে এর মধ্যে যেগুলো ভেজে রেখেছিলাম ভেজিটেবিলগুলো আর হলো কাজু বাদাম কিশমিশ, সেটাও এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এরপর ভালো করে মেশাবো দেখো ভাতের সাথে, যাতে সব ভাতের সাথে মিশে যায় চালগুলোর সাথে। এরপর দেখো একটু পরিমাণ মতো অল্প করে চিনি দিয়ে দিলাম, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা একটু ভালো হয়, আর একটু লবণ দিয়ে দেবো স্বাদ মতো। দিয়ে এরপর ভালো করে নাড়াবো, নাড়িয়ে নিয়ে এর মধ্যে গোলাপ জল আর পরিমাণ মতো কেওড়া জল দিয়ে দেবো, গন্ধটা যাতে ভালো বেরায়। ঢাকা দিয়ে রেখেছিলাম দেখো বেশ কিছুক্ষণ। দিয়ে এই যে খুব সুন্দর গন্ধ বেরিয়েছিল আজকে ফ্রাইড রাইসটা। দেখো রেডি হয়ে গেছে আমার ফ্রাইড রাইস। এরপর এর সাথে খাওয়ার জন্য একটু আলুর দম করছিলাম, তাই জন্য দেখো এখানে আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। নিয়ে এবার গরম তেলের মধ্যে সর্ষে তেলের মধ্যে ভেজে নিচ্ছি লাল লাল করে, নিয়ে তুলে রেখেছি। দিয়ে এখানে দেখো তেজপাতা আর হলো একটু জিরে ফোড়নে দিয়ে দিয়েছি তেলের মধ্যে। তারপর এখানে আদা আর হলো টমেটো পেস্ট দিয়ে দিয়েছি। দিয়ে এরপর মশলাটা একটু কষে গেলে এখানে গুঁড়ো মশলা ইউজ করেছি। গুঁড়ো মশলার মধ্যে কিছুই না, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এইসবই দিয়ে দিয়েছি। দিয়ে আর লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতন। দিয়ে এরপর ভালো করে মশলাটা কষে গেলে দেখো আলুগুলোকেও ছেড়ে দিয়েছি। দিয়ে এরপর ভালো করে আলুগুলোকেও কষিয়ে নিয়ে জল দিয়ে আর কিছুই না, নামানোর আগে একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে ফেলেছি। দেখো এরপর লাঞ্চ প্লেট নিয়ে বসে পড়েছি, ফ্রাইড রাইস আর আলুর দম। এরপর খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, নিয়ে এই যে রেডি টেডি হয়ে নিয়েছি। দিয়ে আজকে বেরাবো একটু হলো বাজারে, একটু টুকটাক কেনাকাটা আছে, যেহেতু রবিবার একটু বেরাই প্রত্যেক দিন প্রত্যেক সপ্তাহে। তো এই যে বেরিয়ে পড়েছি। আমাদের এখানে সুমো সেপ বলে একটা গ্রসারি মাঠ খুলেছে, সেখানেই গেছিলাম। দেখো কিছু গ্রসারি তোলার ছিল, সেগুলোকেই নেওয়ার জন্য। এখানে দেখো চিপসের কাউন্টার, এখানে দেখছিলাম চানাচুর কি নেওয়া যায়। আর এই যে এখানে হলো ছেলের জন্য একটা মাখানা নিয়ে নিলাম। আর টুকটাক অনেক কিছু কেনাকাটা করেছি। এই যে এখান দিয়ে মাখানা নিয়েছি, এখানে যে প্রত্যেক তো তেল তো লাগেই প্রত্যেক দিন, সেটাও নিয়ে নিলাম। এখানে ঠাকুরের জন্য একটু ধূপ নিয়ে নিলাম। আর এখানে ছিল বই খাতার সেকশান, এখান দিয়ে আর কিছু নেওয়া হয়নি, ছেলে তো তেমন এখন কিছু লাগে না, তো এখানে আর কিছু নেইনি। দেখো আর একটা নতুন জিনিস দেখলাম, কি সুন্দর লাগলো দেখো। এই যে এটাকে রুটি বেললেই বলে, রুটি বেললেই তো বলে, তো এই যে এটা কি সুন্দর দেখতে না। নেক্সট টাইম যখন যাবো আবার ভেবেছি একটা নেবো। এখানে দেখো ননস্টিকের কড়াইগুলো কি ভালো লাগছে, ছোট্ট লুচি ভাজার জন্য, তারপর পকোড়া টকোড়া ভাজার জন্য বেশ ভালোই প্রয়োজনীয় কড়াইগুলো, বেশ ভালো, ছোট্টর মধ্যে দেখতেও সুন্দর। তারপর এই যে এখান দিয়ে টুকটাক জিনিস নিয়ে নিয়েছি, নিয়ে এরপর সবটা পুরোটাই ঘুরে দেখছিলাম। তো কী কী লাগবে, কী কী দরকার আছে মাসকাবারি যেগুলো দরকার সেগুলো সবই নিয়ে নিয়েছি। নিয়ে এরপর বাড়ি চলে এসেছি। চলো কী কী এনেছি দেখিয়ে দিই। এগুলো দেখো বিছিয়ে রেখে দিয়েছি, এগুলোকে এখন সব গুছিয়ে রাখবো জায়গা মতন। চলো কী কী এনেছি সেগুলো শেয়ার করি। এখানে আনা হয়েছে সুজির প্যাকেট, তারপরও আছে এখানে জোয়ানের প্যাকেট আছে, মৌরির প্যাকেট আছে, সর্ষে আছে, সার্ফ আছে, চাউমিন এনেছি। তারপর ছেলের জন্য একটু বাইরে থেকে ফল কিনে নেওয়া হয়েছে। আর এখানে তেল আছে, মাখানাটা এনেছি ছেলের জন্য। আর আনা হয়েছে দেখো এখানে চাল, এগুলো ওখান থেকে আনা হয়েছে লুজ চিনি, চাল, ডাল, তারপর বিস্কুটের প্যাকেট, দু রকমের চাল এনেছি, গোবিন্দভোগ আর হলো ফ্রাইড রাইসের চাল। এই হলো বাজার। চলো এগুলো গুছিয়ে রাখি। আজকের মতো এখানেই টাটা।